ইসলামে একটা বহুল ব্যবহৃত এবং প্রয়োগকৃত, যেটা প্রয়োগ করা হয় এরকম একটা শব্দ আছে। এই শব্দটা হচ্ছে রিজিক। রিজিক বলতে সাধারণত আমরা যেটা বুঝাই বা যেটা প্রচলিত তা হচ্ছে খাবার, যে রিজিকের মালিক আল্লাহ, আমি চিন্তা করি না কোনো কিছু নিয়ে, মানে হচ্ছে আমি খাবার পাবো। এই যে পাখিরা খাবার পাচ্ছে, বন্যের প্রাণীরা খাবার পাচ্ছে, যাদের কোনো অভিভাবক নাই, আগামীকালের জন্য সংগ্রহ নাই, ওরা যদি পেয়ে থাকে তো আমিও পাবো, রিজিকের মালিক সে, আমি কাউকে ভয় টয় করি না। এই কথাটা খুব চলে। রিজিক যিনি দেন তাকে আমরা বলি রাজ্জাক। আল্লাহর একটি নাম হচ্ছে রাজ্জাক, অর্থাৎ যিনি, যার কাছ থেকে রিজিকটা আসে। তো রিজিক এর মালিক আল্লাহ, আমি কাউকে ভয় করি না বলতে মানুষ যেটা বোঝায় যে এই আমি যে ইনকাম সোর্স আছে বা আমি যার চাকরি করি আমি তাকে অত ভয়টাই পাই না, যা করে করুক খাবার হয়ে যাবে। আমরা এটাই সাধারণত এটা বোঝাই। আর এই রিজিক রাজ্জাক এর সাথে আর একটা শব্দ আছে সংশ্লিষ্ট, তা হচ্ছে জাকাত। জাকাত বলতে সাধারণত বোঝানো হয় বছরের শেষে, বিশেষ করে ঈদের সময়, রোজার ঈদে একটা সম্পদের সঙ্গে সামঞ্জস্য রেখে একটা নির্দিষ্ট হারে অর্থ অথবা অর্থ দিয়ে কোনো কিছু ক্রয় করে এটা বিতরণ করা দরিদ্রর মাঝে, অসহায়দের মাঝে, এটাকে বলে জাকাত। এখন এই শব্দগুলো আমরা যেভাবে চিনি, আমরা যেভাবে এর অর্থ করি, আর এর আসল যে অর্থটা ছিল, যেটা ধর্মগ্রন্থ বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেছেন, আবিধানিকভাবে যে এর অর্থটা, সেটা একটু দেখি। প্রথমত রিজিক এর মানে আহার না, খাবার এর মানে না, এটা খাবার একটা অংশ। রিজিক শব্দের আসল অর্থ হচ্ছে জীবনের উপকরণ। জীবনের উপকরণ এটা কিন্তু শুধু খাবার না, শুধু খাবার দিয়ে কিন্তু জীবন চলে না।
রিজিকের সীমা অনেক ব্যাপক। এই যে আমাদের শরীর, যে শরীরের মধ্যে আমাদের রুহু আছে, এই শরীরকে ভর করে আমরা চলি। শরীর একটা রিজিক, জীবনের উপকরণ। আমরা নিঃশ্বাস নেই, আমাদের লাংসটা ভালো আছে, জীবনের উপকরণ। আমরা চোখ দিয়ে দেখি, জীবনের উপকরণ, চোখটা কাজে লাগে, জীবনকে টিকিয়ে রাখতে কাজে লাগে, রিজিক। আমরা নাক দিয়ে ঘ্রাণ নিই, ঘ্রাণ শক্তি অনেক জায়গায় কাজে লাগে টিকে থাকতে, প্রয়োজন, রিজিক। কানে শুনি, রিজিক। চিন্তা ক্ষমতা, রিজিক। আমাদের মনে প্রেম আছে, ভালোবাসা আছে, যেটা আমাদেরকে আবদ্ধ রাখে, জীবনের উপকরণ, রিজিক। আমরা পায়ে হেঁটে চলি, হাঁটার ক্ষমতা আছে, রিজিক। আমাদের একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আয়ু আছে, রিজিক। এরকম রিজিকের হিসাব করলে <clears throat> প্রতিটা রক্তবিন্দু এক একটা রিজিক, বা তার থেকেও সেলুলার লেভেলে রিজিক। কারো বীর্যে শুক্র আছে, তার থেকে নতুন সন্তান আসে, রিজিক। শুক্র যদি না থাকতো, ওটা জীবনের উপকরণ না, অনেকে হয়তো এটা পায় না। ওটা কি উপকরণ না? ওটাও একটা উপকরণ। তো এই রিজিককে কিছু মানুষ ভুল বুঝে, শুধুমাত্র খাবারের মধ্যে নিয়ে আসছে, অথবা ইনকাম, যে কত টাকা আমি ইনকাম করি, সীমিত করে ফেলেছে, এর অর্থটাকে, ব্যাপকতাকে নষ্ট করেছে। রাজ্জাক, রিজিক যিনি দেন তিনি হচ্ছেন রাজ্জাক। রাজ্জাক শব্দের অর্থ কি? খাবার যিনি দেন তিনি? না। রাজ্জাক শব্দের অর্থ হচ্ছে সর্বপ্রদানকারী, যিনি সবকিছু দেন। অথচ আমরা তাকে মনে করছি শুধুমাত্র আহার দেন বা আহারের ব্যবস্থা করেন। তাহলে কত ব্যাপক একটা অর্থকে আমরা কত সংকীর্ণ করে ফেলেছি। জাকাত, জাকাত শব্দের অর্থ বৃদ্ধি, অথবা খুব মজার একটা অর্থ, পবিত্রতা বা শুদ্ধতা। এটা হচ্ছে জাকাত। সূরা বাকারার 65 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে তোমাদেরকে আমি যে রিজিক দিয়েছি, জীবনের উপকরণ দিয়েছি, তার থেকে দান করো, যেটা জাকাত। তো জীবনের উপকরণ তো হাজার হাজার, লক্ষ লক্ষ, এই বাতাসটাও জীবনের উপকরণ, তাই গ্রহণ করতে পারছে আমার হৃদয়, হার্ট, তাও উপকরণ। যে উপকরণ দিয়েছি তার থেকে দান করো, তোমার জন্য যেটুকু বরাদ্দ আছে তাকে দান করো, জাকাত দাও। অর্থাৎ জাকাত হচ্ছে যে অনুগ্রহ আমরা স্রষ্টার পক্ষ থেকে পাই, তা যদি শুধুমাত্র আমার স্বার্থে আমি ব্যবহার করি তো তা দূষিত হয়ে যায়। সেই অনুগ্রহকে, স্রষ্টার অনুগ্রহকে পবিত্রকরণের জন্য যাকাত। যাকাত দিয়ে আমি ধন্য হই না। যাকাত দিয়ে একজন মানুষ নিজের অনুগ্রহকে পবিত্র করে, না হলে ওটা অপবিত্র থেকে যায়। স্রষ্টা স্বার্থপরতা পছন্দ করেন না। সকল সৃষ্টি তার সন্তানের মতো, তারই সৃষ্টি, ভালো হোক খারাপ হোক তিনি বিচার করবেন, কিন্তু আমার কিন্তু বিচার করার দায় দায়িত্ব না। স্বয়ং নবী, তারও কিন্তু বিচার করার ক্ষমতা ছিল না। তিনি ছিলেন একজন মেসেঞ্জার, সংবাদবাহক, প্রচার করাই ছিল তার কাজ। কোরআনে অনেক জায়গায় এসেছে যে আপনার কাজ হচ্ছে প্রচার করা। এমনকি কোথাও কোথাও বলা হয়েছে যে তারা যদি খুব অবাধ্য হয় আপনি ফিরে আসুন, আপনি তাদেরকে অবজ্ঞা করুন, মানে তাদেরকে ভুলে যান, আপনি আমার দিকে চলে আসুন, আমি তাদের দেখব। তো বিচার করার কাজ আমার না, আমার কাজ হচ্ছে আমার অনুগ্রহ থেকে অনুগ্রহটাকে পবিত্র করা। এখন আমরা যেভাবে সংকীর্ণ অর্থে যাকাতকে ব্যবহার করি, তাতে কি আসলে যাকাত হয় কিনা, আমাদের অনুগ্রহগুলো পবিত্র হয় কিনা? আমার তো মনে হয় হয় না। কারণ আমরা শুধুমাত্র আমাদের একটা সম্পদের একটা স্থাবর অস্থাবর বা সোনা রূপার হিসাব করে বছর শেষে কিছু টাকা দিয়ে দায়মুক্ত হয়ে যাই। কিন্তু আমার এই যে চিন্তা শক্তি, জ্ঞান, আমাকে যে জ্ঞানটা দেয়া হয়েছে, জ্ঞানের পরিমাণ সবার জন্য সমান না। কাউকে অনেক জ্ঞান দেওয়া হয়েছে, কাউকে ডাক্তারি বিদ্যা দেওয়া হয়েছে। এই যে জ্ঞান, এই যে চিন্তা, এই জ্ঞানের যাকাত কি দেওয়া হয়? আমরা দেই? এটাকে কি পবিত্র করি যাকাত দিয়ে? বেশিরভাগ ক্ষেত্রে হয় না। একজন যার যতটুকু জ্ঞান আছে, চিন্তা শক্তি আছে, তার সবটাই যদি তারই স্বার্থে ব্যয় করা হয় তাহলে যাকাত হলো না, ওটা অপবিত্র রয়ে গেল। তার দরকার ছিল তার জ্ঞানের কিছু অংশ মানব কল্যাণে ব্যয় করা, অথবা সৃষ্টির কল্যাণে, অথবা স্রষ্টার পথে। মানুষ যত চিন্তা করে তার কত অংশ নিজের প্রবৃত্তির স্বার্থে করে আর কতটুকু স্রষ্টাকে জানার জন্য করে? খুবই কম, বা করে না বললেই চলে। কোনো রকমের দায়সারা নামাজ পূজা এগুলো করেই শেষ, ফিল নাই, অনুভবটা নাই, জাস্ট পিটি প্যারেডের মতো, অনুষ্ঠানের মতো, রিলিজিয়াস মানে স্পিরিচুয়ালিটি এবং নর্মাল রিলিজিয়ন, ধর্ম, এর পার্থক্য হচ্ছে স্পিরিচুয়ালিটির মধ্যে একটা ভাব আছে, একটা সত্যিকারের প্রেম আছে। আর সোশ্যাল রিলিজিয়ন, সামাজিকভাবে যে ধর্মটা আমরা পালন করি, এটা অনেকটা অনুষ্ঠানের মতো হয়ে গেছে, কিছু আনুষ্ঠানিকতা করে করলেই হয়ে গেল। স্রষ্টার এখানে ব্যাপারটা কম, প্রেমটা নাই।
আমাদের এই যে দৃষ্টিশক্তি, এই চোখ দিয়ে আমরা দেখি, দেখে দেখে পথ চলি, ভালো দেখি মন্দ দেখি, এই দৃষ্টিশক্তি কতটুকু আমার জন্য ব্যয় হয়েছে আর কতটুকু আমি অন্যের জন্য দেখেছি, অন্যের স্বার্থে দেখেছি। এই চোখ শুধু কি আমার কাজে লেগেছে নাকি আরও 10 জনের কাজে লাগাতে পেরেছি? যদি লাগাতে না পারি, চোখের বা দৃষ্টিশক্তি এই জীবন উপকরণের যাকাত হয় নাই। এই যে বাক শক্তি, কথা বলতে পারি, আমার কথা দিয়ে কত মানুষের উপকার হয়েছে, সৃষ্টির কতটুকু উপকার হয়েছে, আমি স্রষ্টার কতটুকু কথা বলতে পেরেছি, নাকি শুধু আমার কথা বলতে বলতেই আমার বাক শক্তি ব্যয় হয়ে গেছে। যদি আমার কথাই শুধু বলে, আমার স্বার্থেই কাজে লাগে, এটা একটা অপবিত্র বাক শক্তি এবং এর যাকাত হয় নাই, শুধু আমার স্বার্থে ব্যয় হয়েছে। এই যে আমাদের জীবনের আয়ু, যতটুকু সময় আমরা বেঁচে থাকি, এই সময়ের কতটুকু অংশ আমরা আমাদের স্রষ্টাকে জানার জন্য ব্যয় করেছি, চেষ্টা করেছি, প্রশ্ন করেছি, আর কতটুকু সময় নিজেদের স্বার্থে ব্যয় করেছি। চাকরি বাকরি অর্জন করতেই তো 30 বছর লেগে যায়, শুধু খাবো, একটু বাড়ি বানাবো, একটা বিয়ে করব, তাই। এরপরে তো চাকরি পাওয়ার পরে, কর্মজীবনে আসার পরে, পরিবারের পরে আর কিছু চিন্তা করার সময়ই থাকে না। ওই স্বার্থ পূরণ করতে করতে জীবন চলে যায়। সে সময়ে মনে পড়ে যে যখন সন্তানরা বড় হয়ে দূরে চলে যায়, স্ত্রী বুড়ো হয়ে যায়, তখন হঠাৎ করে মনে পড়ে যে কি করলাম, যা করেছিলাম সব তো ভেঙে চলে গেল, কিছু থাকলো না। কিন্তু তখন আসলে যাকাত দেওয়ার আয়ু, আমাদের যে জীবনের সময়, এই সময়ের যাকাত এটা দেবার মতো সময় তখন আর থাকে না। আমাদের মনে প্রেম আছে, আমরা ভালোবাসি, কাছের মানুষ, বাবা মা, সন্তান, অনেককে ভালোবাসি, প্রেম আছে আমাদের মনে, একটা বিশেষ ব্যাপার। এই প্রেম শুধু কি আমার স্বার্থে ব্যয় করেছি, মানে আমার যাদের যাদের প্রয়োজন তাদেরকেই ভালোবেসেছি, নাকি সম্পূর্ণ অচেনা অজানা মানুষ, তার জন্য আমি কিছু প্রেম রেখে দিয়েছি, এটা তার জন্য, আমি তাকেও ভালোবাসবো স্রষ্টার সৃষ্টি হিসেবে, যেহেতু আমি নিজেও একটা সৃষ্টি। যদি শুধুমাত্র আমার প্রেম আমার কামুকতা অর্জনের জন্য ব্যয় হয়, শুধুমাত্র আমার কাছের কিছু মানুষের জন্য ব্যয় হয়, তাহলে আমার যে প্রেম, যে জীবন উপকরণটা আছে, এটার যাকাত হয় নাই, শুধুমাত্র আমার স্বার্থে ব্যয় হয়েছে এবং আমার এই যে প্রেমানুভূতি, এটা অপবিত্র। যাকাত দিলে পবিত্র হতো, কারণ যাকাত মানেই হচ্ছে পবিত্রকরণ বা শুদ্ধতা, ওইটা করলে শুদ্ধ হয়। ঠিক যেভাবে সনাতন ধর্মাবলম্বীরা প্রথমে ভোগ দেয়, তারপরে ওখান থেকে প্রসাদ নেয়, আগে কি দিয়ে নেয় তারপরে নেয়, তাদের যে সিস্টেমটা।
আমাদের ভয় আছে, তাই না? আমরা অনেক ভয় পাই অনেক কিছুতে। ভয়টা কি জীবন উপকরণ? ভয়টা অনেক বড় জীবন উপকরণ। ভয় পাই বলে আমরা আগুনের কাছে যাই না, ভয় পাই বলে আমরা অনেক বিপদের পরিস্থিতির মধ্যে পড়ি না, এড়িয়ে থাকি। ভয় মানুষের সার্ভাইভাল ইনস্টিংক্টকে শক্তিশালী করে। এখন আমি কি সারা জীবন আমার জন্য ভয় পেয়েছি যে এটা করলে বিপদ হতে পারে, ওটা করলে মারা যেতে পারি, এটা করলে আর্থিক সমস্যায় পড়তে পারি, ওটা করলে না খেয়ে থাকতে পারি? নাকি কোনো একটা অনাথ শিশু যার বাবা মা নাই, এত বড় পৃথিবীতে যার আপন কেউ নাই, তার বিপদ হতে পারে, তার ভয়েও আমি ভয় পেয়েছি, তার জন্য আমার ভয় লাগছে যে ও তো বিপদে পড়তে পারে। এরকম ভয় কি আমার কখনো হয়েছে? আমি কি কখনো কখনো ভয় পেয়েছি এমন একজন বৃদ্ধ মানুষের জন্য যে অসুস্থ, তাকে দেখার কেউ নাই, টাকা নাই, চিকিৎসা নাই, প্রচণ্ড কষ্ট পাচ্ছে, পেটের মধ্যে নাড়ি পচন ধরেছে, যন্ত্রণা ভোগ করছে, খুব ভয় পাচ্ছে, ওষুধ না খেলে কি হবে, তার মনে অনেক ভয়। আমার মনের এই যে ভয়, যে জীবন উপকরণটা আছে, আমার ভয় কখনো কি তার জন্য হয়েছে? যদি না হয়, তো এই যে ভয়, জীবন উপকরণ যা আমাকে সার্ভাইভ করতে সাহায্য করে ইন্টেলেকচুয়ালি, এটা অপবিত্র, এর জাকাত হয় নাই। আমাদের এরকম আরও অনেক আছে যে পা দিয়ে আমরা হেঁটে পথ চলি। আমরা পথ চলে কোন দিকে গেছি? সারা জীবন কি নিজের জন্যই হাঁটছি, নিজের প্রয়োজনে, নাকি অন্যের প্রয়োজনেও একটু হাঁটছি, এই পায়ের ক্ষমতাটা ব্যবহার করছি, বা কখনো বিশেষ কিছু জানার পথে, স্রষ্টাকে জানার জন্য, নিজেকে জানার জন্য, নো দাই সেলফ, এই জ্ঞান অর্জনের জন্য একটু পাকে ব্যবহার করেছি, এদিক ওদিক ঘুরে বেড়াইছি একটু জানার জন্য, করেছি কি? যদি করি ভালো, যদি না করি, পায়ের এই যে হাঁটার ক্ষমতা, এর জাকাত হয় নাই। কান দিয়ে কি শুনেছি? অন্যের কষ্ট শুনেছি, নাকি বলেছে দূর হও, এগুলো শুনতে ভালো লাগে না? অসহায় মানুষ এসে সাহায্য চেয়েছে, বলছে দূর হও, দূর হও, দূর হও। শ্রবণ শক্তির জাকাত হয় নাই, এটা অপবিত্র রয়ে গেছে। এরকম আমাদের বেশিরভাগ অনুগ্রহ, রিজিক, জীবন উপকরণ অপবিত্র রয়ে গেছে, জাকাতটা দেই নাই। শুধুমাত্র বছর শেষে সম্পদের হিসাব করে একটা টাকা দিছি, আর সারা বছর গল্প করেছি আমি এত টাকা জাকাত দিই, খুব একটা আমি সৎ মানুষ, খুব একটা ভালো মানুষ, আমি সম্মানিত মানুষ। এটা একটা দায় সারা জাকাত হয়েছে এবং আদৌ জাকাত হয় নাই। কারণ আমাদের জীবন উপকরণ আছে হাজার হাজার, হিসাব করলে শুধু উপকরণ আসতেই থাকবে, আসতেই থাকবে। কত অনুগ্রহ নিয়ে বেঁচে আছি, প্রত্যেকটা মুহূর্তে অনুগ্রহ আছে, স্রষ্টার অনুগ্রহ আছে। এর কতটুকু অংশ আমি ব্যবহার করেছি আমার জন্য, আর কতটুকু নিঃস্বার্থভাবে অন্যের জন্য ব্যয় করেছি বা সেই মহাশক্তি মালিক, তাকে জানার জন্য, তার কাছে যাওয়ার জন্য ব্যয় করেছি। এরকম হিসাব করলে দেখা যাবে বেশিরভাগ মানুষই কোনোদিনই যাকাত দেয়নি। এই হাতের অনেক ক্ষমতা আছে। এই হাত দিয়ে আমরা অনেক কিছু করি যা অন্য কোনো প্রাণী করতে পারে না। এত সুন্দর হাত, এরকম আঙ্গুল ভাঁজ করার ক্ষমতা কিছুটা শিম্পাঞ্জি বা বানরের আছে, আর কারো নাই। এত সুন্দর আঙ্গুলের ব্যবহার, মেকানিজম, এটা কাউকে দেওয়া হয় নাই। এই হাত দিয়ে আমরা কত কিছু করেছি, নগর বন্দর তৈরি করেছি, সভ্যতা তৈরি করেছি, কতটুকু ব্যবসায়িক স্বার্থে করেছি আর কতটুকু এর ব্যয় করেছি অন্যের স্বার্থে, অন্যের দুরবস্থাকে দূর করার জন্য, অন্যের একটা বাজে অবস্থার মধ্যে আছে তাকে ওখান থেকে বের করার জন্য আমার ক্ষমতাকে কতটুকু ব্যবহার করেছি নিঃস্বার্থভাবে, যেখান থেকে আমার কোনো লাভ আসবে না, বস্তুগত লাভ আসবে না, কতটুকু ব্যয় করেছি। আমাদের লজ্জা আছে, লজ্জা জীবনের একটা উপকরণ। আমরা শুধু লজ্জা পেয়েছি, ও আমার থেকে বেশি টাকা ইনকাম করে লজ্জা পেয়েছি, তাহলে কি করতে হবে? ওকে হিংসা করে বড় হতে হবে। কিন্তু অন্যের জন্য লজ্জা পেয়েছি। অনেক মানুষ আছে, অনেক বাচ্চা কাচ্চা আছে, আমি সমাজে দেখি ঠিকমতো পোশাক নেই এবং সারা জীবন সে একটা অন্ধত্বের মধ্যেই থাকবে, না শিক্ষা দীক্ষা পাবে, না তার ক্লাস চেঞ্জ হবে। তার জন্য কতটুকু লজ্জা পেয়েছি। আমার কথায় কত মানুষ আহত হয়েছে। আর জাকাত তো দেই নাই, উল্টো কষ্ট দিয়েছি, মানে মাইনাস জাকাত হয়েছে আর কি। আমার যে বাসস্থান, আমি আরামে ঘুমাই, এখন এর জাকাত কি? এইটার প্রতিদান আমি কি দেব? আমার ঘরে এনে লোকজন ঘুমাতে দেব না? অনেক মানুষের বাসস্থান নাই, ঠিকমতো ঘুমানোর জায়গা নেই, রাস্তাঘাটে ঘুমায়, পার্কে ঘুমায়, পুলিশ এসে মারে, ছিনতাইকারী মারে, আবার অনেক সময় অনেক লোক ধরে নিয়ে কিডনি বিক্রি করে দেয়। আমার কতটুকু তাদের জন্য শঙ্কা হয়েছে যে এরকম বাসস্থান যাদের নেই তাদের কথা ভেবে আমরা খুব সহজেই অন্যের দুঃখ কষ্টের গল্পগুলো এড়িয়ে যাই, যদি তাকাবো না। আমি দেখছি, আমি নিজেকে দিয়েও দেখছি, শুধু অন্যের নিন্দা করবো না, আমি নিজেই দেখছি। ভিক্ষুক আসলে ও কি বলতে চায় এইটা শোনারও মানে শুনতে গেলেও বিরক্ত লাগে। এখন একটা বাজে গল্প বলবো, ওর জীবনের বাজে গল্প। আমি খুব মহৎ লোক তা না, তবে এটা ভাবলাম যে আসলে আমাদের জাকাতটা হয় না, মানে যারা যারা জাকাতটা দেয় একটা অ্যামাউন্টের টাকা দিয়ে দায়মুক্ত হয়ে যায়। লক্ষ লক্ষ উপকরণের মধ্যে শুধুমাত্র একটা ছোট্ট উপকরণের জাকাতটা সে দেয়, কিন্তু তার আরো অসংখ্য রিজিক আছে, জীবনের উপকরণ আছে, এই জাকাতটা হয় নাই। এই জাকাতটা দেওয়া উচিত।